আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড়িতে খাঁচায় বা ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করেন, আপনারা দেশি মুরগিকে শীতের দিনে গুরুত্বপূর্ণ একটি ওষুধ যেটা খাওয়ালে মুরগি সবসময় চঞ্চল থাকবে এবং পালক উস্কো খুস্কো থাকবে না, চকচকা দেখাবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ওষুধটার নাম হচ্ছে জিঙ্ক। শীতের দিনে আপনারা প্রতিনিয়ত জিঙ্ক ওষুধটি খাওয়াবেন। জিঙ্ক ডিমের অনেক উপকার করে, ডিম বাড়ায়, ডিমের উর্বরতাও তৈরি করে। আর জিঙ্ক খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানি 1 মিলি জিঙ্ক দিবেন। আর অনেক সময় অনেক ক্ষেত্রে 2 মিলিও দিতে পারেন, তবে 1 মিলি দেওয়াই সর্বোচ্চ উত্তম। আপনারা প্রতি এক সপ্তাহ পর পর অথবা 10 দিন পর পর একটানা 3 থেকে 5 দিন জিঙ্ক খাওয়াবেন। জিঙ্কের গুরুত্বপূর্ণ অনেক। আর জিঙ্ক ব্যবহার করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি বৃদ্ধি পায়। তারপরে ডিমের উর্বরতা অনেক সুন্দর হয়। আর মুরগি চঞ্চল থাকে, মুরগির গ্লেজ ভালো থাকে, কালার ভালো থাকে, মুরগির পালক নতুন পালক গজায়। যদি কোনো পালক পড়ে যায় সেই ক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন, তাহলে দ্রুত মুরগির পালক গজাবে। আর আপনারা আরও কোনো কিছু মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন।